একজন ছাত্রের হৃদয়স্পর্শী একটি চিঠি। ডিয়ার স্যার, দুর্নীতি তো আমরা শিক্ষা প্রতিষ্ঠান থেকেই শিখছি, তো বড় হয়ে দুর্নীতি করব না তো কি করব? এই যেমন ধরুন, প্রশংসাপত্র তুলতে পাঁচশো থেকে সাতশো টাকা, মার্কশিট তুলতে তিনশো টাকা, অর্জিত সার্টিফিকেট তুলতে পাঁচশত টাকা, form fill up board ফির চেয়ে ডাবল নেওয়া হয়। কোনো কোনো ক্ষেত্রে কলেজ কিংবা স্কুল অনুযায়ী আরও বেশি নেওয়া হয়, ভর্তি ফি বেশি নেওয়া হয়, রেফারেন্স অনুযায়ী উপবৃত্তি দেওয়া হয়, রেজিস্ট্রেশন ফি বেশি নেওয়া হয়, পরীক্ষার ফি বেশি নেওয়া হয়। এই ছোটোখাটো দুর্নীতিই তো আমাদের বড় বড় দুর্নীতি করতে শেখায় স্যার। আপনাদের লেকচার এবং কর্মের মধ্যে বিশাল পার্থক্য স্যার। ভুল হলে ক্ষমা করবেন।